গণ অভ্যুত্থান যখন হয় এটা আইন মেনে চলে না, এটা আইন ভাঙার জন্য হয়। আইন ভেঙে আবার যে যারাই গণ অভ্যুত্থান করলো তারা নিজেদেরকে নতুন করে গঠন করবার জন্য আবার নতুন ব্যবস্থা, নতুন আইন, নতুন সংস্কৃতি, নতুন ভাষা, নতুন নিয়মকানুন করে। এটা বলে গণ অভ্যুত্থানের কাজগুলো। এটা আমরা কি করছি? আমরা উল্টাটা করছি। আমরা গণ অভ্যুত্থান করলাম, এতগুলো লোক আমরা জীবন দিলাম, আমাদের কি সাহিদ জীবন দিলাম, মুগ্ধ জীবন দিলাম, দিয়ে টিয়ে আমরা আবার শেখ হাসিনার হাতে ক্ষমতা তুলে দিলাম। আপনার আরে শেখ হাসিনা তো নাই, তার হাতে কেন ক্ষমতা তুলে দিয়েছে? এটা কোনো কথা হয় নাকি? হ্যাঁ আছে, ভূতটা আছে। তাই শেখ হাসিনার
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ভূত কিন্তু আছে আপনাদের দেশে এখন এই মুহূর্তে, এইখানেও আছে। এই ভূতের নাম হলো সংবিধান। যেই ফ্যাসিস্ট সংবিধান সে লিখে গেছে, এই পুরো রাষ্ট্র এই ফ্যাসিস্ট সংবিধানের অনুযায়ী চলে, এখনো চলতেছে। আপনার ডিসি বলেন, পুলিশ বলেন, আমলারা বলেন, সবাই ওই আইন অনুযায়ী চলছে। আপনার কোনো কি আসেন না, কলেজ থেকে আসছেন না, আপনারা কি স্কুল থেকে আসছেন, অধ্যক্ষ আছেন, অধ্যাপক আছেন, আপনাদের ওখানে কোনো নিয়ম বদলাইছে? সত্য কথা কন, এদের কাছে বলেন, সত্য কথা বলবেন, কিছু নিয়ম বদলায়নি। তাহলে শেখ হাসিনার ভূত কিন্তু আছে রে ভাই। এটা যদি আমরা বুঝি তাহলে আমাদেরকে সাংঘাতিকভাবে সতর্ক এবং সচেতন থাকতে হবে।